এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত পানাম নগরীতে। পানাম নগরী, যা বাংলার প্রাচীন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান এবং যেখানে রয়েছে অতি প্রাচীন কিছু স্থাপনা, যা গত কয়েক শতাব্দী ধরে এখনও পর্যন্ত সগৌরবে টিকে রয়েছে। ঠিক সেই প্রাচীন ঐতিহ্যবাহী পানাম নগরীতে চলে এসেছি আমাদের রেডিয়েন্ট একাডেমির পরিবারকে নিয়ে। দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর ইতিহাস ঐতিহ্যের জরাজীর্ণ জৌলুস নিয়ে আজও টিকে রয়েছে এই পানাম নগরীর শত বছরের পুরাতন ভবনগুলো। প্রাচীন এই নগরীর ইতিহাস এবং ঐতিহ্য ঘুরে দেখার জন্য আমাদের রেডিয়েন্ট একাডেমির সকল শিক্ষক এবং শিক্ষিকাগণ চলে এসেছি 15 শতাব্দীর দিকে গড়ে ওঠা এই পানাম নগরীতে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেডিয়েন্ট একাডেমির সকল শিক্ষক এবং শিক্ষিকাগণ তারা তাদের ফটো সেশনের কাজে ব্যস্ত রয়েছেন। এই মুহূর্তে আমরা রয়েছি পানাম নগরীর ভিতরে এবং এখানে আমরা সকল শিক্ষক এবং শিক্ষিকাগণ যে যার মতো করে ঘুরে দেখছি ঐতিহ্যবাহী এই পানাম নগরীর বিভিন্ন প্রাচীন আমলে তৈরি করা পুরাতন ভবনগুলো। সবাই যে যার মতো ঘুরে ঘুরে দেখছে অত্র নগরের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলো। পানাম নগরীর ভ্রমণ শেষে আমরা এখান থেকে চলে যাব সোনারগাঁয়ে অবস্থিত বাংলার তাজমহলে। তো আপনারা যারা পানাম নগরীতে এখনও ভ্রমণ করেননি, তারা একদিনের ডে লং ট্যুরে অবশ্যই চলে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন চমৎকার সুন্দর একটি ভ্রমণ। এবং এখানে একই সাথে আপনারা দেখতে পারেন কয়েক শতাব্দী আগে তৈরি করা প্রাচীন আমলের নিদর্শনগুলো, যেমন এখানকার পুরাতন ভবন এবং নানা দিকসমূহ।